নমস্কাৰ চাং মানে আপোনাৰ মোৰ চেনেল ওড়ি কলা স্বাগত আশা কৰোঁ আপোনাৰ ভালৰে মা ঘটা তাৰিণীক কৃপা আপোনাৰ সবুবাদ নোৱাৰি ভিডিঅ' নি আছে আজি মু বথু শাগ তিয়াৰ কৰিব যাওঁ দেখোন মোৰ লোটে মাৰ্কেটটো বথুোৱা শাক আছে এতিয়া আমেৰিকাৰে প্ৰায় সব এমি পেকেজিং থায় চল পেকেজিং খলিব বথুয়া শর পত্র গোটে গোটে করে এমি ছেড়াই নাম না সেইলাগে মুড়ি ব্যবহার কর না এবার দেখুন শাকক চারি পাঁচ থাক ভালোভাবে ধোদি গোটাই কড়াই গরম করা সে চামচ তেল ঢাল তেল গরম হয়ে গেলে পঞ্চুট পকাইবা দুই রু তিনটি শুখিলা লঙ্কা পকাইবা আজ বা সে দুই চামচ অদা রসুণ ছেচা পকাইবা এবং ভাজিবা এবে গোটে কঞ্চালঙ্কা পকাই দিয়েছি এক কটা পিঁয় পকাইবা এবং এখন ভাজিবা এটি মুখে বড় পিজ অধা কাটি আপনার চাইলে গোটে ছোট পেঁয়াজ কটিকি ভাজিপারে এবার দেখুন পেঁয়াজ ভালোভাবে নালি হয়েকি ভাজি হয়ে এবে এবার ম গোটে বড় আলু গোটে বড় সারু আনু চারটি ছোটিয়া মূলা কি কাটি আ ধছি ভালোভাবে এখন এবার পকাইবা আ ভালসে ভাজি দেবা এটি আমেরিকারে ছোটিয়া ছোটিয়া মূলা সে মূলা বেবি রাডিস কুহা এই মূলার বাহার পাখ না এবং ভিতর পাখ এবে থাকে এবার দেখুন মু ভালোভাবে ভাজিউছি এবার এতে গোটে ছোট চামচ হলদী গুণ এবং অধ ছোট চামচ লঙ্কা গুণ পকাই ভাজিবা এবার সরিষ বটা পকাই গোটে মিনিট পর্যন্ত ভাজিবা সরিষ বটা পাই মুষগ গুড় গোটে চামচ নিয়ে গোটে ছোট চামচ নিয়ে এবং সেই তাহলে কিছু সময় পর্ বতুর ছাড়দি এবে গোটে বড় টমেটো ছোট ছোট করে কাটি নিয়েছি তাহাকু পকাই ভাজবা এবে দুই পাণি পাকা এবং এ ভাল ভাবে গোলাইবা ঘোড়ি বন্ধ করে পাঁচ মিনিট পর্যন্ত ছাড ছাড়দা ଏବେ ଦେଖନ୍ତୁ ପରିବା ସବୁ ଅଧା ସିଝିଗଲାଣି ଏବେ ଦେଖନ୍ତୁ ତିନୋଟି ଛୋଟ ବାଇଗଣ ମୁଁ କାଟି ଧୋଇ ନେଇଛି ଏହାକୁ ପକାଇ ପୁଣି ଆମେ ଘାଣ୍ଟିବାଦ ଅନୁସାରେ ଲୁଣ ମିଶାଇବା ଏମିତି ଭଲ ଭାବରେ ଗୋଳାଇଲା ପରେ ଘୋଡ଼ଣି ବନ୍ଦ କରିଦେବା ଆଉ ଦୁଇରୁ ତିନି ମିନିଟ୍ ପର୍ଯ୍ୟନ୍ତ ସିଝିବା ପାଇଁ ଛାଡ଼ିଦେବା ଏବେ ସବୁ ପରିବା ସିଝି ଆସିଲାଣି ଏଥିରେ ବଥୁଆ ଶାଗ ପକାଇବା ଏବଂ ଭଲରେ ଘାଣ୍ଟି ଦେବା ଏବେ ଘୋଡ଼ାଇ ଦେଇ ସିଝିବାକୁ ଦେବା ଦୁଇରୁ ତିନି ମିନିଟ୍ରେ ଶାଗ ସିଝିଯିବ ଏବେ ଦେଖନ୍ତୁ ଶାଗ ଆମର ସିଝିଗଲାଣି ଏହାକୁ ପୁଣି ଆଉଥରେ ଘାଣ୍ଟି ନେବା ଏବେ ଏଥିରେ ଅଳ୍ପ ଛେଚା ରସୁଣ ପକାଇବା ଏବଂ ଏହାକୁ ଆଉଥରେ ଭଲ ଭାବରେ ଗୋଳାଇ ଦେବା ଏବେ ଦେଖନ୍ତୁ ବଥୁଆ ଶାଗ ପ୍ରସ୍ତୁତ ହେଇଗଲା ଏହିପରି ଉପାୟରେ ଆପଣ ମଧ୍ୟ ବଥୁଆ ଶାଗ ପ୍ରସ୍ତୁତ କରନ୍ତୁ ଏବଂ ମୋତେ କମେଣ୍ଟରେ ଜଣାନ୍ତୁ କିପରି ଲାଗିଲା ମୁଁ ଏଠି ଟିକିଏ ଝୋଳ ରଖିଛି ଆପଣଙ୍କୁ ଯଦି ଝୋଳ ଦରକାର ନାହିଁ ଆପଣ ଏହାକୁ ଅଧିକ ଶୁଖିଲା ମଧ୍ୟ କରିପାରିବେ মই ইয়াক ভাত চাগে বাঢ়িছিল খাইহব এই ভিডিঅ'টি দেখিব আপোনাক অনেক ধন্যবাদ যদি আপোনাক এই ভিডিঅ'টি ভাল লাগিল ত'লে দয়াকৰি লাইক কমেণ্ট সবসক্ৰাইব কৰিব ভুল নমস্কাৰ ধন্যবাদ